নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন স্বাদের শিম আলু দিয়ে শুটকি মাছ রেসিপি। তাই প্রথমে একটা পাত্রে জল গরম করে চিংড়ি শুটকিটাকে ভিজিয়ে দিতে হবে তিন থেকে চার মিনিট। তারপরে শুটকি মাছটিকে ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে বালি থেকে যাবে, রান্না তখন ভালো লাগবে না খেতে, কিচকিচ করবে বালি। ওই জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। এবার কড়াই গরম করে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজটিকে দিয়ে দেবো। তারপর কুচনো রসুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মাখিয়ে নিতে হবে। রসুনটা ভাজা হয়ে গেলে তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, দিয়ে ফের পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ কুচোনো হয়ে গেলে পেঁয়াজ কুচোনো হয়ে গেলে এবারে ধুয়ে রাখা শুটকি মাছ দিয়ে দেবো। তারপর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে কেটে রাখা আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে মিশিয়ে নিতে হবে। আলুটা পেঁয়াজের সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এবারে কুচোনো টমেটোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষানো হয়ে গেলে সামান্য লবণ দিয়ে দেবো। তারপর এক চামচ মতন গুঁড়ো লঙ্কা দেবো, এক চামচ মতন ধনে গুঁড়ো, হাফ চামচ মতন জিরে গুঁড়ো আর এক চামচ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে, নাহলে মশলা ধরে গেলে পোড়া গন্ধ বেরোবে।
ভালো করে কষিয়ে নিয়ে কেটে রাখা শিমটা দিয়ে দেবো। এবার আলুর সাথে আর শিম ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে শিমের কাঁচা গন্ধ বেরোবে। কষানোর সময় অল্প গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে ফের মশলাটা মাখিয়ে নেবো। মশলাটাকে ভালো করে সেদ্ধ করার জন্যে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে শিমটা ভালোভাবে নরম হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দিতে হবে, আপনাদের পরিমাণ মতন দিয়ে দিতে হবে। আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। এটা হয় মাখা মাখা তরকারি হয়। জলটা দিয়ে ঢাকনা চাপা দিতে হবে, দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটাকে পুরো শুকিয়ে নিতে হবে। আপনারা দেখছেন কি সুন্দর শিম আলুটা কালার বেরিয়ে গেছে, খেতে খুব সুন্দর লাগবে। আপনারা একবার করে দেখবেন, খুবই সুন্দর লাগবে।
ঝোলটা শুকনো হয়ে গেলেই আমার আজকের আলু শিম দিয়ে শুটকি মাছের রেসিপি রেডি হয়ে গেছে। আপনারা একবার পারলে ঘরে করে দেখবেন। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে বলবেন। আর আপনারা নতুন রেসিপি দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।